যে আল্লাহ রবুর আলমিন যখন একা ছিলেন তারপর আল্লাহ কি করেছেন জানতে ইচ্ছা করে না আজকে আমরা হিস্ট্রিটা বলছি আল্লাহ আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আল্লাহ আল্লাপাক সৃষ্টি করেছেন কি আরশে সে আজিম আরস কি জিনিস যেই আরস ছায়া আল্লাহ আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে আরসটা কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আনী হাসালাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লু আনীসাল নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এইভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছর এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধরতুল মুদ্রা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাতুল মুমতাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে কুকুর দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে

একটা হারিস আসছে রাত্রে বেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুরসি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়েকদিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টিমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষাদর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানত্ত্ব টিচার যারা আছেন তারা বসে তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়করির হাকুমির রব বেগম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারে কি মানে কয়বিলা কি মানে কয়বিলা ছয় বিলা আমানতু মিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম মেলা একে তার আর ফেরেশতা গরের প্রতি গুতুবিহি আল্লাহ পাকের আসমানের কি নাম শুভের প্রতি রুসুলিহি আল্লাহ পাকের রসুল গরের প্রতি অনিয়মী নাখের পরম কালের প্রতি অল কত্রি খয়েরি হু শামীর তাকদির পর হাকের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরাণটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন পরকা দেখেছেন তাকদের ভাগ্য দেখেছেন এই ছয়টা পীরারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে আই লিফ লামিম দ্যানিকের কি দেব বলে আর ওয়াই বাফি উদের লিল মুদাদিন কারামুদ্দাফি আর লাদিন এই যে ছয়টা লায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মোকদাফি মানে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অবশ্যই বিশ্বাস করব আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাদের বিশ্বাস এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞান তাত্ত্বিক এ ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুলগণে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান বলছিলাম কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা বড় বড় আটজন ফেরেশতা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরেশতা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে আমাদের কাছে বলেন আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফুঁ এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হবে